আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন নিয়ে। আজকের আলোচনায় থাকবে মূলত হচ্ছে উপসেট নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারবে। আর গণিতের এই ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখানে উপসেট বা সাবসেট বলতে আসলে কি বোঝায়? ধরো যে এ ইকুয়াল তোমার একটা সেট দেওয়া আছে এ বি, তাহলে এই সেটের উপাদানগুলো আমরা কি করি, যদি প্রথমত দুইটা করে নিয়ে এ বি, তারপরে একটা করে নিলে এ, আবার হচ্ছে বি। অর্থাৎ দেখো আমি এ সেট থেকে আমি কয়টা পাইলাম, এ বি একটা সেট পাইলাম, এ একটা সেট পাইলাম, বি একটা সেট পাইলাম। তার মানে কি এগুলোকেই বলবো যে এই সেটের কি উপসেট, অর্থাৎ সেটগুলো গঠন করা যায়। আবার কোনো উপাদান না নিয়েই একটা ফাঁকা সেটও গঠন করা যায়। তাহলে আমরা মোট কটা পাবো? তাহলে এই যে এ সেটের মোট উপসেট হবে চারটা, তার মানে একটা এ বি, এ বি আর একটা হচ্ছে কি ফাঁকা সেট। তাহলে প্রত্যেকটি এ সেটের উপসেট। সুতরাং কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের কি বলা হবে, উপসেট বলা হবে। তাহলে উপসেট চিহ্নকে মূলত হচ্ছে এই চিহ্নটা দ্বারা প্রকাশ করা হয়। যদি বি সেট এ সেটের উপসেট হয় তার মানে আমরা লিখতে পারবো বি সাবসেট এ, অর্থাৎ বি কি হবে, এ সেটের উপসেট হবে, অথবা B is a subset of A. তাহলে উপরে উপসেটগুলোর মধ্যে এ বি সেট এ এর সমান প্রত্যেকটি সেট নিজের একটা কি থাকে, উপসেট। দেখো তো এখানে আমাদের হচ্ছে এ সেটটা কিন্তু হচ্ছে এই এ সেটের একটা উপসেট হতে পারবে, কারণ এখানে দেখো যে উপসেটগুলো যে ছিল সেই উপসেটগুলোর মধ্যে কিন্তু এ বি ছিল। তার মানে কি প্রত্যেকটা সেট তার নিজের একটা কি হতে পারে, উপসেট হতে পারে। তাহলে যে কোনো সেট থেকে আবার হচ্ছে ফাঁকা সেট গঠন করা যায়, তার মানে কি ফাঁকা সেট যে কোনো সেটের একটা কি হতে পারে, উপসেট হতে পারে। অর্থাৎ প্রত্যেকটা উপসেটের মধ্যে একটা কি থাকবে, ফাঁকা সেট থাকবে। তাহলে দেখো একটা উদাহরণ দেওয়া আছে যে ধরি পি ইকুয়াল হচ্ছে 1 2 3 আর কিউ ইকুয়াল হচ্ছে 2 3 আর আর ইকুয়াল দেওয়া হচ্ছে 1 আর 3। তাহলে পি কিউ আর প্রত্যেককে পি এর উপসেট কি হবে, পি কিউ এবং আর প্রত্যেকে কার উপসেট হবে, আমার হচ্ছে পি এর উপসেট হবে। কেননা দেখো পি এর মধ্যেই তোমার হচ্ছে পি কিউ এবং আর এর মানগুলো আছে। দেখো আমার পি এর মধ্যে 1 2 আছে, কিউ এর মধ্যে হচ্ছে কি আছে 2 3, তার মানে কি এখানে পি এর মধ্যে কিন্তু 2 3 আছে, তার মানে কি এখানে কিউ হবে পি সেটের একটা হচ্ছে কি উপসেট। আবার পি তো পি নিজেরই একটা উপসেট হবে।
দেখলাম তো কিউ হচ্ছে পি সেটের একটা উপসেট হবে। আর দেখো আর এর মধ্যে হচ্ছে 1 আর 3 আছে, কিন্তু পির মধ্যেও দেখো 1 আর 3 তো আছে, যদিও এখানে একটা উপাদান বেশি আছে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু 1 আর 3 থাকলেই হবে। তার মানে যেহেতু 1 আর 3 আমার পির মধ্যে আছে, তার মানে কি আর সেটও হবে পি সেটের একটা কি উপসেট। এবার হচ্ছে প্রকৃত উপসেট আমরা কাকে বলবো? তাহলে কোন সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম হয়, এদেরকে আমরা প্রকৃত উপসেট বলবো। অর্থাৎ কোন একটা সেট থেকে তুমি যতগুলো উপসেট গঠন করবা, সেই উপসেটগুলো থেকে যদি কম সংখ্যক যদি কি থাকে উপসেট থাকে, তাহলে সেগুলোকে আমরা কি বলবো? প্রকৃত উপসেট। যেমন এখানে এ ইকুয়াল কত দেওয়া আছে 3 4 5 6, আর বি ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 3 5। তাহলে দুইটা সেট, তার মানে বি সেটের উপাদান এ সেটের মধ্যে বিদ্যমান, কিন্তু বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান থেকে কম। তার মানে দেখো এখানে বি সেটের প্রত্যেকটা উপাদান কিন্তু কার মধ্যে আছে? এর মধ্যে আছে, কিন্তু এর মধ্যে দেখো 4 আর 6 উপাদান আছে, কিন্তু বির মধ্যে নাই। এই কারণে আমরা বি সেটকে বলবো এ সেটের প্রকৃত উপসেট। তাহলে এই কথাটা এখানে বলতেছে যে এখানে বি এর উপাদান এ সেটের বিদ্যমান, কিন্তু বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যা থেকে কম, তাই বি এ সেটের একটি প্রকৃত উপসেট, যাকে উপসেটের চিহ্ন হবে এটা। তাহলে উপসেটের উদাহরণে কিউ ও আর প্রত্যেকেই পি এর প্রত্যেক প্রকৃত উপসেট। তাহলে উল্লেখিত ফাঁকা সেট বা যে কোনো সেটের প্রকৃত ফাঁকা সেট, তার মানে ফাঁকা সেট বা এই যে ফাই যে কোনো সেটের একটা কি হতে পারে, প্রকৃত উপসেট হতে পারে। তাহলে আমরা 5 নম্বর উদাহরণটা যদি একটু দেখি, তাহলে এখানে কি বলতেছে যে P equal X Y Z এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। তার মানে এই সেটগুলো দেওয়া আছে, এর আমরা উপসেট কি করব যে প্রথমত হচ্ছে তিনটি করে নেব, তাহলে তিনটা নিলাম, কেননা এই যে এই পি সেটের একটা কি হতে পারে, উপসেট হতে পারে, এই কারণে এটা এক্স ওয়াই জেড একটা উপসেট। এবার দুটো করে উপাদান নেব, তার মানে প্রথমে এক্স ওয়াই নেব, তারপরে হচ্ছে এক্স জেড নিলাম, তারপরে ওয়াই জেড নেব, তারপরে একটা করে নেব এক্স ওয়াই জেড। আর ফাঁকা সেট সবসময় তো কি হতে পারে, একটা উপসেট হতে পারে, এই কারণে ফাঁকা সেট আমরা নিলাম। তার মানে মোট এখানে আমরা পাবো কয়টা, 8টা। তাহলে এবার পি এর প্রকৃত উপসেট কয়টা হবে, অর্থাৎ যে কোনো একটা কম হলে কি হবে, প্রকৃত উপসেট হবে। দেখো এখানে ছিল 8টা, কিন্তু এখানে হয়ে গেছে কয়টা, 7টা। তার মানে যেহেতু এখানে একটা আবার উপসেট কম আছে, এই কারণে এটাকে আমরা বলবো হচ্ছে প্রকৃত উপসেট। তাহলে আমরা এই সূত্রটা একটু মনে রাখবো যে কোনো সেটের উপাদান সংখ্যা যদি n হয়, তাহলে ওই সেটের উপসেট হবে আমার 2 to the power n, আর প্রকৃত উপসেট হবে একটা কম, অর্থাৎ 2 to the power n minus করতে হবে আমার 1, অর্থাৎ একটা উপসেট বা একটা সেট কম হলে সেটাকে আমরা কি বলবো, প্রকৃত উপসেট। এবার সেটের সমতা আমরা কাকে বলি, যে দুইটি সেটের উপাদান একই হলে সেই দুটিকে আমরা সমান সেট বলি। যেমন এর মধ্যে 3 5 7 এবং বির মধ্যে 5 3 3 7। যদিও দেখো এখানে 3 আছে একটা, কিন্তু এখানে আছে দুইটা, তারপরে এই দুটাকে আমরা সমান উপসেট বলবো, কেননা এখানে আছে 3 5 আর 7 ছাড়া অন্য কোনো উপাদান নেই, এই কারণে এই দুটাকে আমরা কি বলবো সমান সেট। অর্থাৎ এ ইকুয়াল আমরা কি লিখতে পারি, বি লিখতে পারি। তার মানে যেহেতু এরা ইকুয়াল, তার মানে আমরা বলতেই পারি যে এ সেটের প্রত্যেকটা উপাদান বির মধ্যে আছে, আবার বি সেটের প্রত্যেকটা উপাদানও কি আছে এর মধ্যে আছে। তার মানে এরা হচ্ছে একে অপরের কি উপসেট বা সাবসেট। তাহলে একইভাবে দেখো আরো একটা এখানে উদাহরণ দেওয়া আছে যে এ হচ্ছে 3 5 7, বি হচ্ছে 5 3 3 7, আর এখানে 7 7 3 5 5। এগুলো কিন্তু পরস্পর সমান হবে, কেননা দেখো এখানে তিনটার মধ্যে আমার 3 5 আর 7 ছাড়া অন্য কোনো সংখ্যা নাই। যদিও একই সংখ্যা একাধিকবার থাকতে পারে, কিন্তু এখানে সেই উপাদানগুলোর কোনো পরিবর্তন নেই, অর্থাৎ 3 7 আর 5ই আছে। তার মানে এই কারণে এই তিনটাকেই আমরা বলবো হচ্ছে কি সমান সেট বা সমতা সেট। দেখো সেটা বলতেছে যে সেটের উপাদানগুলোর ক্রম বদলালে বা যে কোনো উপাদান পুনরাবৃত্তি করলে সেটের কোনো পরিবর্তন হয় না, এই কারণে এগুলোকে আমরা কি বলতেছি সমান সেট। তাহলে সেটের অন্তর আমরা কাকে বলি, যে এখানে কি বলতেছে যে মনে করো যে একটা এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট দেওয়া আছে, তাহলে সেট এ থেকে বি সেটের উপাদানগুলো বাদ দিলেই যে সেটটা হবে সেটাকেই আমরা বলবো হচ্ছে সেটের অন্তর বা ডিফারেন্স অফ সেট। অর্থাৎ এই অন্তরকে আমরা এই চিহ্ন দিয়েও ব্যবহার করতে পারি বা তুমি মাইনাস দিয়েও কি করতে পারো দিতে পারো। তার মানে আমরা যখন পড়বো এ বাদ কি করব বি, এইভাবে আমাকে পড়তে হবে। তার মানে দেখো এই যে এ সেট থেকে বি সেটের উপাদানগুলো বাদ দেবো, অর্থাৎ হচ্ছে 3 আর হচ্ছে 5 বাদ, তার মানে এখান থেকে 3 আর 5 বাদ গেলে কি থাকবে 1 2 আর 4, 1 2 4 হবে মূলত হচ্ছে এ বাদ বি সেট। এখানে দেখো আরেকটা উদাহরণ দেওয়া আছে 6, কি বলতেছে আমাদের যে পি ইকুয়াল এখানে দেওয়া আছে যে এক্স সাচ that x 12 এর গুণনীয়ক সমূহ, আর কিউ হচ্ছে এক্স সাচ that x 3 এর গুণিতক, এবং এখানে একটা শর্ত দেওয়া আছে যে 12 সমান অথবা কি হবে 12 থেকে ছোট হবে। তাহলে বলতেছে যে এ বা হচ্ছে পি বা কিউ বা A difference P difference Q নির্ণয় করো। তার মানে কি আমরা দেখো 12-র গুণনীয়কগুলো কিভাবে নির্ণয় করবো, তার মানে কি আমরা 12কে আমরা কি লিখতে পারি যে 12 ইকুয়াল 1 গুণন 12, তারপর হচ্ছে 2 গুণন 6, সরি আমরা যদি একটু যেহেতু এগুলো ইংলিশে দেওয়া আছে তাহলে আমরা একটু ইংলিশে লিখি, তাহলে এখানে লিখবো হচ্ছে 12 ইকুয়াল 1 গুণন 12, তারপরে 2 গুণন কত 6, আবার হচ্ছে 3 গুণন কত 4। তার মানে আমরা কি কি পাচ্ছি যে 1 2 3 4 6 12। দেখো এগুলো হচ্ছে 12 এর কি হবে গুণনীয়ক হবে। তাহলে পি ইকুয়াল লিখবো 1 2 3 4 6 12। এইবার আমরা কি করব, তিনের গুণিতক বের করবো। তিনের গুণিতক কিভাবে বের করি, যে 3 অক্ষে 3, তা 3 অক্ষে 3, 3 দোকানে 6, 3 ত্রিকে 9, 3 4 12, আর 3 5 কত হবে আমার হচ্ছে 15। অর্থাৎ এইভাবে যাবে। যেহেতু আমার শর্ত দেওয়া আছে কি যে 12 সমান অথবা ছোট হতে হবে, তার মানে কি আমাকে 3 থেকে 12 পর্যন্ত নিতে হবে। দেখো যে 3 6 9 কত হবে আমার হচ্ছে 12, তার মানে এটা হচ্ছে কত আমার 12। তাহলে আমরা কিউ পাইলাম। এবার দেখো আমাকে পি থেকে আমরা কি করব, কিউ কে বাদ দিয়ে দেব। তার মানে এই যে দেখো 3 3 বাদ 6 6 বাদ 9 9, তার মানে হচ্ছে 12 12 বাদ। তার মানে এখানে দেখো যে এখানে কি কি উপাদান আছে, 1 আছে, 2 আছে আর 4 আছে। তার মানে কি দেখো 1 2 4। এই তিনকে কখনো সরি এই 9কে কখনোই নেওয়া যাবে না। সবসময় হচ্ছে প্রথম যে সেটটা থাকবে সে যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে সেগুলোকে আমাকে নিতে হবে। পরের গুলোতে যদি অবশিষ্ট থাকে সেগুলোকে আমরা নেব না, শুধুমাত্র প্রথম সেট থেকে যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে সেগুলোকে নিলেই আমার কি হবে, এর হচ্ছে অন্তর্সেট নির্ণয় হবে। এবার সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট আমরা কাকে বলি, যে আলোচনা সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট, যেমন এ ইকুয়াল এক্স ওয়াই এবং সেটটি B equal X Y Z একটি কি উপসেট। কেননা দেখো তো এই যে বি সেটের মধ্যে এক্স ওয়াই জেড আছে এবং এর মধ্যে শুধুমাত্র এক্স ওয়াই আছে, তার মানে কি এখানে এ সেটটা হবে বি সেটের একটা কি উপসেট। তাহলে বি সেটকে এ সেটের সাপেক্ষে আমরা সার্বিক সেট বলতে পারি, কেননা বি সেটের উপাদানগুলো নিয়ে আমার এ সেটটা গঠিত হয়েছে, এই কারণে বি সেটকে এ সেটের কি বলবো আমরা হচ্ছে সার্বিক সেট। তাহলে এইবার আমাদের হচ্ছে পূরক সেট বা কমপ্লিমেন্ট সেট আমরা কাকে বলি, যে ইউ একটা সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর কি হবে উপসেট। অর্থাৎ এ যদি ইউ সেটের একটা উপসেট হয় তাহলে আমরা এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলবো। অর্থাৎ দেখো এই যে এখানে এ একটা সেট দেওয়া আছে, এই সেটের বাহিরে যতটুকু অংশ আছে, তার মানে এখানে যে এই বৃত্তের বাহিরে যতটুকু অংশ আছে সবগুলোকেই আমরা বলবো হচ্ছে এ সেটের পূরক সেট বা কমপ্লিমেন্ট সেট, অর্থাৎ যাকে আমরা হচ্ছে এসি দ্বারা প্রকাশ করতেছি। শুধুমাত্র এই বৃত্তের ভিতরটুকু হবে না, যাকে আমরা খুব সহজে লিখতে পারি যে এ কমপ্লিমেন্ট ইকুয়াল সার্বিক সেট মাইনাস হচ্ছে কি এ, অর্থাৎ এই ইউনিয়ন থেকে বা সার্বিক সেট থেকে এ কে বাদ দিলে যতটুকু অংশ থাকবে সেটাই হবে তার হচ্ছে কি কমপ্লিমেন্ট। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে সাথে আমাদের কি কি বলতেছে যে এখানে একটা কি দেওয়া আছে ইউনিয়ন বা সার্বিক সেট দেওয়া আছে 1 থেকে 7 পর্যন্ত, এ দেওয়া আছে হচ্ছে আমার 2 4 6 7, আর বি দেওয়া আছে হচ্ছে মূলত হচ্ছে 1 3 5। তাহলে এ কমপ্লিমেন্ট বের করতে বলতেছে, অর্থাৎ সার্বিক সেট থেকে আমাকে এ বাদ দিতে হবে, তার মানে কি সার্বিক সেট বাদ এ। তুমি এটাকে চাইলেও you minus এও দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এবার তুমি বাদ দিয়ে দাও 2 2 বাদ, 4 4 বাদ, 6 বাদ, 7 বাদ, এখানে কি কি থাকতেছে 1 আর হচ্ছে 3 আর কি থাকতেছে হচ্ছে 5, তার মানে কি এটাই হচ্ছে আমার কি এ কমপ্লিমেন্ট। বি কমপ্লিমেন্ট যদি বের করি তাহলে এখানে 1 বাদ 1 বাদ, এখানে 3 বাদ, আর এখানে হচ্ছে 5 বাদ, তার মানে থাকতেছে কি কি 2 4 6 7। দেখো এটাই হবে আমার হচ্ছে বি কমপ্লিমেন্ট এর মান। তাহলে আশা করছি এতটুকু বুঝতে পারতেছো। এবার সংযোগ সেট আমরা কাকে বলি, যে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা কি বলি সংযোগ সেট, যাকে আমরা কি বলি এই যে এ ইউনিয়ন বি, এইভাবে আমরা কি করি প্রকাশ করি। তারপর এখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে যে সি ইকুয়াল হচ্ছে 3 4 5 আর ডি ইকুয়াল হচ্ছে 4 6 8, তাহলে বলতেছে যে সি ইউনিয়ন ডি নির্ণয় করো। তাহলে আমরা কি করব, এখানে সির উপাদানগুলো লিখবো আর এখানে হচ্ছে ডি এর উপাদানগুলো লিখবো। এবার দেখো 3 3 নেব, 4 এখানেও হচ্ছে 4, তার মানে এই দুটোর মধ্যে একটা নিতে হবে, 5 এটার মধ্যে নয়, কিন্তু তারপরেও আমাকে নিতে হবে, কারণ আমরা কি বের করতেছি ইউনিয়ন বের করতেছি। ইউনিয়ন মানে হচ্ছে যেগুলো কমন যাবে সেগুলোকে নেব, যেগুলো কমন যাবে না সেগুলোকেও নিতে হবে। আর কমন গেলে আমরা একাধিক মান থাকলে সেখান থেকে আমরা একটা নেব। একইভাবে হবে 8, এই যে দেখো 8, আবার 6 6, তার মানে এটাই হবে তোমার হচ্ছে সি ইউনিয়ন ডি এর মান। এবার সেট কি, তার মানে দেখো এই আগেরটাকে যদি আমরা ভেনচিত্র আকারে প্রকাশ করি তাহলে সবগুলো মানে যেহেতু হবে এখানে সবগুলোকে গাঢ় করে দেখানো হয়েছে, হ্যাঁ সবগুলো গাঢ় করে অংশ দেখানো হয়েছে, কারণ এটা হচ্ছে যেগুলো কমন সেগুলো যাবে, যেগুলো কমন যাবে না সেগুলো যাবে। এবার দেখো পরেরটা একটু দেখো যে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা হচ্ছে কি বলবো সেট সেট বা ইন্টারসেকশন সেট বলা হয়। তাহলে এই যে দেখো এ আর বি এর মধ্যে কমন অংশ কতটুকু, এতটুকু না, তার মানে এইটুকুকেই বলবো হচ্ছে সেট সেট বা ইন্টারসেকশন। আবার তিনটা যদি তুমি বৃত্ত নাও তার মানে কি শুধুমাত্র এই অংশটুকু তিনটার মধ্যে কমন, তার মানে এটাকেই আমরা বলতেছি সেট সেট, যাকে আমরা প্রকাশ করতে পারি A intersection B intersection C.
দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, যে উদাহরণে কি বলতেছে যে P equal x epsilon n such that x এর মান হবে 2 থেকে বড় এবং 6 এর সমান অথবা কি হবে ছোট হবে, অর্থাৎ x এর সকল স্বাভাবিক সংখ্যা নেব যেটা হচ্ছে 2 থেকে কি হবে বড় হবে এবং 6 এর সমান অথবা ছোট হবে, তার মানে কত 3 4 5 6। আরেকটা দেওয়া আছে যে x কি হবে স্বাভাবিক সংখ্যা হবে এবং x জোড় সংখ্যা যেটা হচ্ছে 8 এর সমান বা ছোট হবে, তার মানে কি কত কত হতে পারে যে 2 4 6 আর কত হতে পারে 8। এই দুটোর মধ্যে ইন্টারসেকশন করলে আমার কত কত কমন যাবে, তার মানে কি একটা হচ্ছে 4 কমন যায় আর একটা হচ্ছে 6 কমন যায়, কারণ এই দুটোর মধ্যে আর অন্য কোনো কিছু কমন যায় না। তাহলে এই এতটুকুকেই আমরা বলতেছি যে ইন্টারসেকশন সেট। তার মানে আমরা যদি ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করি, দেখো এই যে দুইটার মধ্যে কমন অংশটুকু এতটুকু, তার মানে এইটুকুর মধ্যে আমার কোন কোন উপাদান থাকবে শুধুমাত্র 4 আর 6, আর পির মধ্যে যে তোমার 3 আর 5 ছিল এগুলো কি বাইরে থাকবে, কারণ এই অংশটুকু তোমার হচ্ছে কি না এই দুটোর মধ্যে কমন না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো নিচে নিশ্চিত সেট বা ডিসজয়েন্ট সেট কাকে বলে। যে দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেই সেটটিকে পরস্পর নিশ্চিত সেট বলা হয়। যেমন মনে করো যে এ ও বি দুটি সেট, যাদেরকে আমরা যদি এদের মধ্যে কোনো কমন অংশ না থাকে তাদেরকে আমরা কি লিখতে পারি, ফাঁকা সেট বা ফাই দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এখানে একটা দেখো কাজ দেওয়া আছে, কাজে কি বলতেছে আমাদের যে you equal দেওয়া আছে আমার একটা, দেখো এখানে সার্বিক সেট দেওয়া আছে যে 1 3 5 9 7 আর কত 11, আর ইর মান একটা ই একটা সেট দেওয়া আছে, এফ একটা দেওয়া আছে। এখন বলতেছে যে E complement union F complement বের করতে হবে আর E complement intersection F complement বের করতে হবে। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তার মানে আমাদের এখানে দেওয়া আছে, তার মানে দেওয়া আছে এতটুকুকে আমরা লিখলাম। এবার ই কমপ্লিমেন্ট মানে হচ্ছে ইউনিয়ন থেকে আমাকে ই কে কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তার মানে কি কমন অংশটুকু 1 1 বাদ 5 5 বাদ 9 9 বাদ, তার মানে এখানে কি থাকতেছে যে 3 তারপর হচ্ছে 7 আর 11। তার মানে কি ই কমপ্লিমেন্ট আমরা কত পাইলাম 3, তারপরে হচ্ছে 7 আর 11। এফ কমপ্লিমেন্ট যদি বের করি তাহলে ইউ থেকে আমরা এফ কে বাদ দিয়ে দেবো, তার মানে এখানে হচ্ছে 3 7 11 বাদ, তাহলে 3 7 11 বাদ, বাকি কি কি থাকবে 1 5 7। এবার আমাকে কি ইউনিয়ন বের করতে বলতেছে, তার মানে দেখো আমরা তাহলে এই যে ই কমপ্লিমেন্ট লিখলাম, এফ কমপ্লিমেন্ট লিখলাম। এবার দেখো কমন আনকমন সবগুলো আমরা নেব, তার মানে কি 1, তারপর হচ্ছে 3, তারপরে এখান থেকে নেব হচ্ছে 5 7 9 আর হচ্ছে কত 11। তার মানে এটাই হবে আমার হচ্ছে E complement union F complement. একইভাবে আমাকে বের করতে বলতেছে যে E complement intersection F complement. দেখো তো এই দুটার মধ্যে কোনো সাধারণ কোনো মান আছে বা একই উপাদান আছে না, তার মানে এই কারণে আমরা তাকে আমরা কি লিখবো, ফাঁকা সেট লিখবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শক্তি সেট বা পাওয়ার সেট নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।